ডিএইচএমএস ভর্তি পরীক্ষার্থীদের জন্য কিন্তু কাউন্সিল কর্তৃপক্ষ সাধারণ একটা নির্দেশনা বলে দিয়েছে, যেটা আমরা প্রত্যেকেই আমাদের যদি অ্যাডমিট কার্ডগুলো আমরা দেখে থাকি তাহলে অ্যাডমিট কার্ডের নিচের অংশগুলোতে পাবো। তো সাধারণ নির্দেশনার প্রথমেই যা দিয়েছে সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে প্রার্থীদেরকে অবশ্যই প্রবেশপত্র সংগ্রহ আনতে হবে এবং দায়িত্বরত হল পরিদর্শককে প্রদর্শন করতে হবে। অর্থাৎ হচ্ছে পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ডটা অবশ্যই সাথে রাখতে হবে। আর বিশেষ প্রয়োজনে যদি আপনি চান যে অ্যাপ্লিকেশনের যে কপিটা আছে এটা আপনি সাথে রাখতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, যে কোনো ইলেকট্রনিক ডিজিটাল ডিভাইস আনা বা বহন করা সম্পূর্ণটাই নিষিদ্ধ। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের কেন্দ্র তো অনেক দূর থেকে আসা, তার পরবর্তীতে হচ্ছে অন্তত বাটন ফোন রাখবো, বাটন ফোনের মাধ্যমে তো কিছু করা যায় না। দেখুন, এমসিকিউ বাটন ফোনের মাধ্যমে অনেক কিছু করা যায়। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে পরীক্ষাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, অর্থাৎ নকলমুক্তভাবে হয় এটা। তো এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ বা কেন্দ্র কর্তৃপক্ষ একটা ব্যবস্থা অবশ্যই করে দিবে, যাতে হচ্ছে আপনার ফোনগুলোকে নিরাপদ একটা জায়গাতে আপনি রাখতে পারেন। যেহেতু অনেকে অনেক দূর থেকে যাবে বা অনেকের সঙ্গে হচ্ছে অভিভাবক যাবে, যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের সঙ্গে কেউ না কেউ যাবে, তাদের কাছেও ফোনগুলো রাখতে পারেন বা পরিচিত কাউকে নিয়ে গিয়ে রাখতে পারেন, অথবা যতদূর সম্ভব কলেজ কর্তৃপক্ষ এই ব্যাপারে একটা না একটা কিছু ব্যবস্থা করে দিবে। তার পরবর্তীতে হচ্ছে পরীক্ষার্থীকে উত্তরপত্র অবশ্যই কালো বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করতে হবে। এক্ষেত্রে সম্পূর্ণ নিষিদ্ধ এরকম একটা কালো কলম একদম সম্পূর্ণটাই পূরণ করতে হবে। আর এমসিকিউ যারা এসএসসি পাশ করেছেন সদ্য তারা তো সবকিছু জানেন যে কীভাবে করতে হয়, বা অন্যান্য যারা পরীক্ষা দিয়েছেন, তো সম্পূর্ণরূপে পূরণ করতে হবে। একসঙ্গে দুইটা করলে ওটা ওএমআর শিটে, মানে যেহেতু এটা কম্পিউটার দ্বারা খাতা কাটাবে কোনো একটা রোবোটিক সিস্টেমের মাধ্যমে, ওটা 100% ভুল হয়ে যাবে। তো যেটাতে দিবেন ওইটাতে বুঝে শুনেই দিবেন, আর একটাতে কলম দিয়ে খসড়ানোর কোনো দরকার নাই। তার পরবর্তীতে হচ্ছে 4 নাম্বার দিয়েছে, পরীক্ষা শুরুর 30 মিনিট আগে প্রার্থীদেরকে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেকে দূরে থেকে যাবেন, এ বাহানা ও বাহানা। ওখানে সময় আপনার 1 ঘণ্টা, ওই 1 ঘণ্টার মধ্যে যা করার করতে হবে, এর চেয়ে আপনি 1 মিনিটও সময় পাবেন না। সিট বিন্যাস বা সবকিছু যেগুলো রয়েছে এগুলো দেখার জন্য আধা ঘণ্টা আগে থেকেই হলের মধ্যে গিয়ে থাকবেন। প্রবেশপত্র প্রদর্শিত আবেদনকারী স্বাক্ষরের সাথে পরীক্ষার হাজিরা শিটে প্রদত্ত স্বাক্ষরের মিল থাকতে হবে। অর্থাৎ আপনি যে হচ্ছে অ্যাডমিট কার্ড বা হচ্ছে অ্যাপ্লিকেশন কপিতেই যে এখানে যদি শুরুতে যদি আপনারা দেখেন যে একটা সিগনেচারকে আমি দেখাচ্ছি কিন্তু এই জায়গাটাতে, এটার মতো ওনার ওই শরীফুল ওনারটা কিন্তু ওই রকমই হতে হবে। তার পরবর্তীতে পরীক্ষার কেন্দ্রে অসাধু উপায় অবলম্বন বা অসৎ আচরণকারী পরীক্ষার্থীদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হবে। ডিজিটাল ওই যে বিভিন্ন ধরনের সিস্টেম আছে যেগুলোতে পরীক্ষায় পাশ করার জন্য ব্যবহার করা হয়, এগুলো করলে কিন্তু প্রত্যেকের জন্য একটা মানে ঝামেলা হয়ে যাবে, একটা আইনত একটা ব্যবস্থা নিয়ে নেবে। সো নকল থেকে অবশ্যই দূরে থাকতে হবে বা এ ধরনের চেষ্টাটাও করা যাবে না।
পরীক্ষার কেন্দ্রের আসন বিন্যাস অনুযায়ী পরীক্ষার্থীদেরকে নির্দিষ্ট কক্ষে নিজ নিজ আসনে বসতে হবে। কেন্দ্র আপনাকে যে আসন দিয়েছে, ভাঙ্গা হোক, ছেঁড়া হোক, দরজার সাথে হোক বা যেখানেই হোক না কেন, ওটাতেই আপনাকে বসতে হবে। পরীক্ষার কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর শিটের উত্তর সাথে হচ্ছে উত্তরপত্রের সাথে ওএমআর মানে প্রশ্নপত্র যেটা রয়েছে প্রশ্নটাকে জমা দিতে হবে। আপনার উত্তরপত্র আর হচ্ছে প্রশ্নপত্র দুটাই একসঙ্গে করে জমা দিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হয় না, মানে এটা এক ধরনের ভাতা। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কেউ কোনো কিছু আর্থিক কোনো কিছু পাবে না। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন যাতে নতুন স্টুডেন্টরাও জানতে পারে। আমাদের হোমিও অনুশীলনে ডিএইচএমএস প্রথম থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত সবগুলোরই পেইড কোর্স, ফ্রি কোর্স রয়েছে। ফ্রি কোর্স বা ফ্রি ক্লাসগুলো দেখতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আর হচ্ছে আমাদের আরেকটি শাখা রয়েছে, যদি কোনো প্রকার মেডিকেল ইনস্ট্রুমেন্ট, মেডিসিন বা মেডিকেল বুকস এগুলোর প্রয়োজনীয়তা পড়ে Homoeo Onushilon স্টোর থেকে সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।